আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চুলা। আসলে এখন এই চুলাগুলো তৈরি হচ্ছে। আপনারা খুব সহজেই এই চুলাগুলোকে বাসায় নিয়ে যেয়ে শুকনায় কিংবা মাটিতে পুঁতে ব্যবহার করতে পারবেন, যেখানে খুশি, যেখানে আসলে এটা সহজেই পরিবহন করা যায়। যারে দেখা যাচ্ছে রান্নাঘর নেই, তারা ছাদের উপরে নিয়ে ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এই যে চুলার দোকানগুলো দেখতে পাচ্ছেন সেখানে হচ্ছে মুক্তা জেনারেল হাসপাতালের পাশেই অবস্থিত। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। এখানে খুচরা ও পাইকারি মূল্যে চুলা সরবরাহ করা হয়। এখানে চুলা ছাড়াও এছাড়া রয়েছে রুটি বানানোর জিনিস, এছাড়া পাবেন টব, এছাড়া গরুর চারি আছে, তারপরে আরও আছে ভেন্টিলেটর আছে। এখানে আরও অনেক রকমের আইটেম আছে।
অনেক রকমের
এখানে আছে বাথরুমের বিভিন্ন পার্টও আছে বিভিন্ন রকমের। দেখতে পাচ্ছেন এখানে যে আরও কিছু চুলা তৈরি করা হচ্ছে নতুন, কেবলই আসলে তৈরি করে রাখা হয়েছে, এগুলো এখনো কাজ বাকি আছে অনেক। এখানে আরো কাজ চলতেছে। আরো মজার বিষয় যে আমরা বাসায় যে গ্যাসের গ্যাসের চুলা ব্যবহার করি, সেম এই কোয়ালিটির চুলা চলে এসেছে। আপনারা চাইলে এই ডাবল চুলাগুলো নিয়ে যেতে পারেন, দাম কিন্তু অনেক সীমিত। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে সাইতে সাইতে রাখা, এগুলো নতুন ভাবে তৈরি করা হচ্ছে। এখানে তৈরি করেন আমার ছোটকালের বন্ধু বকুল। অবশ্যই নিতে চাইলে যোগাযোগ করবেন। বকুল, তোমার কিছু করা থাকলে বলতে পারো। তাহলে
আর কি বেচা কিনা হয়, চলছে
আচ্ছা আচ্ছা, এগুলো এটা কবে থেকে করছো তুমি?
এই বছর তিনেক চারেক।
যাই হোক, বেচা কেনা ভালোই হয় না?
হ্যাঁ, বেচা কিনা ভালোই হয়।
আচ্ছা, কোন চুলাটা বেশি বিক্রয় হয়?
সবচেয়ে যেটা মনে করো সমান পেলেন মাথা সমান, এটি বেশি বিক্রি করা হয়, বড়টা।
হুম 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 আচ্ছা, যাই হোক, নিতে হলে হ্যাঁ, তোমার নাম্বারটা একটু বলো, মুখে যোগাযোগ করতে পারে।
বন্ধু চুলাটা বেশি বিক্রি করা হয়। Zero one seven eight five তেতাল্লিশ চুরাশি বাষট্টি।
হুম হুম আপনারা শুনলেন তার মুখেই, না নিলে অবশ্যই তার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। এখানে বিভিন্ন রকমের অর্ডারও অর্ডারও কাটা হয়, অর্ডার দিয়ে চুলা বানায় নিতে পারেন, সমস্যা নেই, যোগাযোগ করবেন। আবারও বলি, যোগাযোগের ঠিকানা মুক্তা জেনারেল হাসপাতালের পাশেই।